শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর তোমাদেরকে আমি বলেছিলাম একটা ভিডিওতে, আমার এই ভিডিওটার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যে ব্লাউজটা সেলাই করছিলাম তোমাদেরকে আধা করে দেখিয়েছিলাম, বলেছিলাম ব্লাউজটা আমি কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। তখন আমি কমপ্লিট করে নিয়েছি ব্লাউজটা, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো আর কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, আমি ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো কেমন লাগছে। হ্যাঁ, ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, ব্লাউজের তো ব্যাক সাইডটাই সুন্দর থাকে না, আর ব্লাউজটা প্লেন কাট। তো এটা ছিল মেজারমেন্ট, এটা আমার হাতের করা, এটাও আমার হাতের করা ব্লাউজ। তো কেমন লাগলো কমেন্টে জানিও। আর শাড়িটাও সুন্দর, আমার কাস্টমারের শাড়িটা খুব সুন্দর, আসাম টাইপ প্যাটার্ন, খুব সুন্দর। আর আরও ব্লাউজ আছে, দেখো, এগুলো আমার হাতের করা। দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। আমার হাতের করা দেখো ব্লাউজ, দেখো, ঠিক আছে? তো এগুলো কাস্টমার ব্লাউজ আমার। তো এটা হলো কি মেজারমেন্ট দিয়েছে, এই দুটো সেলাই করার জন্য দিয়েছে। তো আমি ভাবছি এই ব্লাউজটা এখন করে নেবো। এটা একটু করেছিলাম, একটুখানি সেলাই করেছিলাম, ওই যে একটু করেছিলাম। তো ভাবছি শরীরটা যখন খারাপ হয়ে গেছে কি করব, করতেই পারিনি, তখন ভাবছি করে নিই। আর এই আরও দুটো আছে এখানে, এই যে লাইনিংগুলি কেটে রেখেছি, এগুলো এই দুটো করে, এই দুটো করে নেব। আরও এখানে অনেক কাজ আছে আমার, ব্লাউজ আছে, শাড়ির মানে নেট লাগানো আছে, আঁচলে নেট লাগাতে হয়, আঁচল মানে আঁচলের কাজটা যখন এরকম থাকে আমি দেখাচ্ছি। এই শাড়িটারও আঁচলের কাজটা, আঁচলের নেট লাগালে ভালো হতো, কিন্তু কাস্টমার যদি বলতো আমি লাগিয়ে দিতাম। দেখো এইরকম যদি আমি তোমাদেরকে মানে ভিডিওতে দেখাচ্ছি, যারা জানো না তারা জানতে পারবে। এই যে এইরকম কাজগুলো থাকে না, এই যে সুতাগুলো আছে না, এই সুতাগুলো কি হয়, কখনো আংটিতে লেগে যায়, কখনো মানে ছাড়া যখন থাকে না, কখনো যে কোনো জায়গায় লাগতে পারে। এই যে এই কাজগুলো কাঁচা, দেখেছো তো? তার জন্য হ্যাঁ তোমাদেরকে খুলে দেখালাম শাড়িটা আমি, ভিতর ব্যাক সাইডটা দেখালাম। দেখো এই যে কাজগুলো আছে না, এই যে সুতোগুলো ঢিলা ঢিলা থাকে, ফ্রন্ট সাইডটা তো খুব খুব সুন্দর থাকে, একদম ছোট ছোট কাজ, কিন্তু ব্যাক সাইডটা দেখো এরকম খোলা খোলা থাকে। তার জন্য এটার মধ্যে নেট লাগাতে হয়, এই শাড়িগুলোর মধ্যে নেট লাগাতে হয়। তো ভদ্রমহিলা যদি আমাকে কোনোদিন বলে লাগিয়ে দেওয়ার জন্য, আমি লাগিয়ে দেবো। তো সেম এই শাড়িটার জন্য আমি নেট এনে রেখে দিয়েছি, এই যে নেট দেখো, এই দেখো নেট এনে রেখেছি, ওই শাড়িটার মধ্যে আমি নেট লাগিয়ে দেবো। এই ব্ল্যাকটা লাগাবো না, এই শাড়ির জন্য ম্যাচিং করে নেট এনেছি। দেখো ব্লু কালারের নেট এনেছি, শাড়িটা ব্লু তো তার জন্য ব্লু নেট এনেছি। এটা লাগিয়ে নেব, কবেই করে নিতাম, উপায় নেই, শরীরটা ভালো না, কী করব।
যাই হোক, আমি ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি। তো আজকে নেওয়ার কথা ছিল বিকালবেলা, আমাকে বলেছিল যে বিকালবেলা আমি ব্লাউজটা শাড়িটা নিয়ে যাব। আর দেওয়ার কথা ছিল গত শনিবারে। হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেলাম, শনিবার, রবিবার, রবিবারে তো একদম অবস্থা খুবই খারাপ। যাই হোক, আর কত বলবো শরীরের কথা। আর সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে সুস্থ থাকি। পুজো এসে যাচ্ছে, আর বাইরে আমি যাব ডাক্তার দেখাতে। যাই হোক, তা এখন যেন টাটা। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তোমরা সবাই কমেন্টে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।